আজকে হঠাৎ করে আমার হাতে কিছু পুরনো ছবির অ্যালবাম পড়ে গেল। তো অ্যালবাম পাওয়াতে আমি একটু ঘেটে ঘেটে দেখলাম, কারণ পুরনো ছবি দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সেই পুরনো অ্যালবামগুলো ঘাঁটতে গিয়ে আমি অনেকগুলা পুরাতন ছবি পেলাম। সেগুলো সত্তর দশকের, আশির দশকের, নব্বই দশকের, তারপর দু হাজার থেকে দু হাজার পরবর্তী কয়েক বছরের, মোটামুটি তিরিশ চল্লিশ বছরের মধ্যে সময়কার কিছু বেশ কিছু ছবি পেলাম। তো সেগুলোর মধ্যে যেগুলো যেগুলো পছন্দ হলো সেগুলো আমি আমার ফোন দিয়ে স্ক্যান করে ক্যাপচার করে রাখলাম। অনেকদিন পর এত পুরাতন ছবিগুলো আবার দেখতে পেয়ে আমি একদম নস্টালজিক হয়ে গেলাম। আমি জন্মের পর থেকে আর কি যেসব ছবিগুলো আর কি তুলছে, যেগুলোর সম্পর্কে জানি, সেগুলো দেখে মোটামুটি ভালোই মানে আবেগতাড়িত হয়ে গেলাম। কিন্তু আমার জন্মের আগেরও বেশ কয়েকটা ছবি পেলাম যেগুলো দেখে আমি মানে চিন্তায় পড়ে গেলাম, এগুলো অ্যাকচুয়াল কত সালের দিকের ছবি আমি তো জানি না। তার মধ্যে যেমন এই আমার দাদুর ছবি আছে, তারপর আমার খালা মামাদের ছবি আছে, তারপর সব থেকে আমাকে যেটা বেশি নাড়া দিল সেটা হচ্ছে আমার বাবার ছবি। সেটা হচ্ছে উনিশশো উনআশি সালের দিকে আমার বাবা তখন আর কি দক্ষিণ কোরিয়াতে গেছিল ট্রেনিং এর জন্য, সেই সময়কার ছবিগুলা, একদম ইয়ং, পঁয়তাল্লিশ বছর আগের এই ছবিগুলা, মানে আমার জন্মেরও দশ বছর আগের ছবি। তো এগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। স্পেশালি দুইটা ছবি দেখে আমার খুব জানতে ইচ্ছে হলো যে আব্বু এইগুলা কোথায় গিয়ে তুলছে। স্পেশালি এই লাস্ট যে দুইটা ছবি, এই দুইটা, এই যে পার্কে আব্বু সাথে দাঁড়ায় আছে একজন মানুষ আর একটা পিচ্চি বাচ্চা, এই ছবিটা আর এর আগেরটাই। ও আরেকটা কথা, এই ছবিগুলো তোলার পরে ভালো মতো খেয়াল করার পরে দেখলাম ছবির কর্নারে ছবির ডেট, ডেট তো না মানে অ্যাকচুয়ালি মাস, বছর আর মাস লেখা আছে, আর কোরিয়ান ভাষাতে কিছু লেখা আছে, ওটা তো পড়তে পারলাম না। কিন্তু এই যে এখানে সুন্দর মতো দেখা যাচ্ছে উনিশশো উনআশির আগস্ট মাসে এই ছবিগুলো তোলা। এখন এই ছবিগুলো আব্বু অ্যাকচুয়ালি কোন জায়গায় গিয়ে তুলেছিল সেটা তো আমার খুব জানতে ইচ্ছা করতেছে। এটা তো জিজ্ঞেস করার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করার, যেহেতু আব্বু নাই দুনিয়াতে, তো কার কাছে কিভাবে জিজ্ঞেস করে এটা জানবো। ওয়েল, এটার একটা সলিউশন আছে। বর্তমানে টেকনোলজি যথেষ্ট উন্নত। তো ছবিটা কোথায় এটা বের করার জন্য আমি প্রথমে গেলাম গুগল ইমেজে, সেখানে গিয়ে আমি ইমেজটা দিয়ে সার্চ করতে পারবো। তো এই জন্য আমি গেলাম গুগল ইমেজে, এই তো search by image, upload image, এখান থেকে আমি এটা আর এটা, সম্ভবত এই ছবিটা দিলেই কার্যকর হবে, কারণ পিছনের যেটা বিল্ডিংটা সেটাই বোঝা যাচ্ছে ভালো মতো। তো দিলাম সার্চ, আপলোড দিলাম। তো এই তো সার্চ দেওয়ার একটুক্ষণের মধ্যেই চলে এসেছে। এখানে রেজাল্ট দেখাচ্ছে, মানে ভিজুয়ালি যেগুলো ম্যাচ করে এই বিল্ডিংটার সাথে, সেগুলো হচ্ছে South Korea Busan, তারপর কি Yongdusan Park. আমরা Yongdusan Park একটু যেয়ে দেখি, এই বিল্ডিংটাই সব থেকে রিজেম্বল করতেছে এই ছবিটার সাথে।
এই তো Yongdusan Park, এটা হইতেছে কোথায়? Busan, Jung district, South Korea. তারপর কত একশো বিশ মিটার হাই Busan Tower, এইখানে Yongdusan Park. এটার হচ্ছে এই তো পজিশন এইখানে। এখন আমি গুগল আর্থে এই জায়গাটা দেখবো, নাম যেহেতু জানলাম Yongdusan Park. এই তো গুগল আর্থে এলাম, এখন এখানে সার্চ করব Yongdusan Park. এই তো চলে এসেছে Yongdusan Park. দেখি স্যাটেলাইট ইমেজে যাই, এটাই কি এই জায়গা? দেখি এই ছবিটা দেখে ভালো মতো বুঝতেছি না। এই যে এটা হইতেছে, হ্যাঁ এই যে এইটা মনে হইতেছে ওই বিল্ডিংটার মতো, এইখানে টাওয়ারটার পিছনে dhaka পড়ছে। আর হচ্ছে এই তো এটা সম্ভবত ওই ছবির মধ্যে যে আছে আব্বুর ব্যাকগ্রাউন্ডে বাগানের মধ্যে একটা ঘুড়ি, এটা সম্ভবত হতে পারে। আচ্ছা, গুগল ইয়ের মধ্যে, গুগল ম্যাপের মধ্যে স্যাটেলাইট ইমেজে মানে লাস্ট যে ছবিটা, এই ছবিটা এত বেশি আহ বোঝা যাইতেছে না ভালো মতো। এটার জন্য আরেকটা সলিউশন আছে, আমাকে যেতে হবে গুগল আর্থ সফটওয়্যারের মধ্যে। এই তো গুগল আর্থে গেলাম, এখান থেকে আবার আমাকে বের করতে হবে। তো এই যে Yongdusan Park সার্চ দিলাম, দেখি কি আসে। এই তো সাউথ কোরিয়াতে Yongdusan Park, এই তো চলে এসেছে। এইখানে হচ্ছে এই লাস্ট যে ইমেজটা গুগল ম্যাপের মধ্যেও যেটা দেখলাম এখানেও সেটাই দেখাচ্ছে। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, এই ওপরে এই লেগেসি ইমেজ এটাতে যেতে হবে। এখানে গিয়ে এটার আগে কোন কোন ছবি আছে সেগুলো দেখতে হবে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, আচ্ছা লাস্ট হচ্ছে এটা হচ্ছে দুই হাজার তেইশের মে মাসের আর কি তোলা এই ছবিটা। এর আগে আছে হচ্ছে দুই হাজার বাইশে। এই তো এটার অ্যাঙ্গেলটা যথেষ্ট সুন্দর আছে। এই যে হ্যাঁ এইটাই, এই যে এই ঘরটা, এটার সামনেই এই যে কোনো এক জায়গায় এই পাশ দিয়ে কোথাও দাঁড়িয়ে আমার আব্বু ছবিটা তুলছিল। আর এই যে এটা মনে হইতেছে এইটা হচ্ছে সেই স্ট্যাচু, এই স্ট্যাচু, আর এইটা হচ্ছে সেই ফুলের ঘড়িটা, এটার সামনে দাঁড়িয়ে আব্বু ওই ছবিটা তুলছে। তাহলে এই হচ্ছে Yongdusan Park. আমি খুঁজে ফাইনালি পঁয়তাল্লিশ বছর পর কোন জায়গায় গিয়ে আব্বু ছবিটা তুলছিল আমি সেটা খুঁজে বের করলাম। বর্তমানে এই পার্কের কি অবস্থা একটু দেখি তো। Yongdusan Park, এটা তো সেই মিনারটা, মিনার মিনার, এই তো এইটা, এইখানেই তো আমার আব্বু ছবি তুলছিল পঁয়তাল্লিশ বছর আগে এই জায়গাটাতে। এটার আশেপাশে কোথাও হবে কোনো এক কর্নারে। এটা কোথায় এটা জানি না, এটা তো এই বিল্ডিংটাই। এই তো সেই স্ট্যাচু, এটা কার স্ট্যাচু? এই স্ট্যাচুর নামই বাকি। এই স্ট্যাচু এখনো আছে, এটা তাহলে সবুজ রঙের। আচ্ছা এটা এটা অন্য জায়গায় সামনে ওই তো দেখা যাচ্ছে যে এটা Busan Busan Busan. আমার তো এখন এই তো পাইছি, এই সেই ফুলের বাগানের উপর যে ঘড়িটা, অদ্ভুত। এটার সামনে দাঁড়িয়ে আব্বু ছবি তুলছিল। আর এই যে সেই স্ট্যাচুটা, এটা কার স্ট্যাচু?
আচ্ছা, এই অবস্থা তাহলে এটার। এখনো ফুলের বাগান আছে। আমি কল্পনা করতে পারি না এই পঁয়তাল্লিশ বছর পরে আমি এই জায়গাটা খুঁজে বাইর করব। আবার এটা বর্তমানে যে এখনো বহাল তবিয়তে আছে। এই তো, এটা কি a wholesome at wholesome place, এই জায়গা, বাহ কি সুন্দর। এটা কি চেঙ্গিস খানের মূর্তি না এটা কার মূর্তি? না, চেঙ্গিস খান তো আর কথা না যেহেতু। পরে গুগলিং করে যেটা পেলাম সেটা হইতেছে এটা অ্যাডমিরাল Yi Sun-sin এর মূর্তি। আচ্ছা যাই হোক, এত বছর পরে যে পঁয়তাল্লিশ বছর পরে আমার আব্বু কোথায় গেছিল কোরিয়াতে, সেই জায়গাটা খুঁজে বের করতে পারলাম, এটাতেই আমার মনে শান্তি। এখন আমারও এই জায়গাতে খুব যাইতে ইচ্ছে করতেছে। এখানে কোনোদিন কি যাওয়া পসিবল হবে কিনা, যদি হয় সেটা টোটালি হইতেছে ভাগ্য, আল্লাহ জানে পসিবল হবে কিনা। কিন্তু যদি আমি যাইতে পারতাম আমার কাছে খুব ভালো লাগতো। তো ভিডিওটা আর লম্বা না করি, আজকের video এটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।